নন্দিনী মেলা সরকারের হওয়া সত্ত্বেও এই বিডিও ম্যাডাম এমনভাবে তৃণমূলের কাছে প্রতিজ্ঞা করেছেন যে আমার মনে হয় লোকসভায় যে তৃণমূলের মাইনাসটা গেছে অ্যাপ্রক্স 10,000 রামনগর বিধানসভা থেকে, উনি মনে হয় গীতায় হাত ছুঁয়ে শপথ করেছেন ওটা উনি ভরজে দেবেন। কারণ এই দেখুন রিসিভ কপি, এতগুলো রিসিভ কপি কিন্তু বিডিওকে জানিয়েছি, এই রিসিভ কপি কিন্তু আমরা বিডিওকে জানিয়েছি, এতগুলো রিসিভ কপি। বিরোধী মেম্বার, আমাদের যে পঞ্চায়েতগুলো বিজেপি জেতেনি সেখানে মেম্বার রয়েছে, সংসদ সভা আমরা জানি সংসদ সভায় সভাপতি হচ্ছে মেম্বার, মেম্বারকে না জানিয়ে ওখানে না হয়েছে মাইকিং, না হয়েছে দাঁড়া পিটানো বা ঢাক পিটানো, কিছুই হয়নি। তৃণমূলের একটা মিটিং ডাকা হয়েছে, সেই মিটিংয়ের ছবি সংসদ সভায় আপলোড করা হয়েছে, যা গোটা ভারতবর্ষে কোথাও হয় কিনা জানি না। এই চিঠি গত বছরের চিঠি রয়েছে এর সঙ্গে, গত বছরের চিঠি দিয়ে গত বছরে একই ঘটনা ঘটেছিল, আমি বিডিওকে জানিয়েছিলাম, এসডিওকে কপি দিয়ে এসডিও স্যারকে জানিয়েছিলাম, ডিএমকে জানিয়েছিলাম, কপি রয়েছে। গত বছরের চিঠি দিয়ে এবছর ফের জানিয়েছি, আজকে আমাদের প্রায় এটা জানিয়েছি 25/11-তে, এখনো প্রায় এক মাস হয়ে গেছে, তাতে কিন্তু বিডিও ম্যাডাম কোনো রকম স্টেপ নেননি বা এসডিও ডিএমকে যে আমরা কপি ফরওয়ার্ড করে দিয়েছি কোনো রকম স্টেপ হয়নি। এইভাবে চলে এখানে রাজত্ব। এই বিডিও এই অফিসে, ব্লক অফিসে বিরোধী মেম্বাররা যেরকম পঞ্চায়েত সমিতি মেম্বাররা রয়েছেন, নন্দিনী মেলা চলছে, পঞ্চায়েত সমিতি মেম্বার ইভিন বিরোধী দলনেতাকেও আমন্ত্রণ করা হচ্ছে না। এই বিডিও ম্যাডামের কাছে আমরা যা কিছু, আপনি দেখুন এত বন্যার সময় আমাদের বাদিয়া এলাকায় বন্যা হয়েছিল, ওখানে ত্রাণ বিলি হয়েছে, পেপার গেছে সরকারি লোগো লাগানো বা বিশ্ব বাংলার লোগো লাগানো, ওখানে তিনজন বিজেপির মেম্বার রয়েছে, ওই মেম্বাররা জানতেই পারেনি কারা ত্রিপল পেলো, কারা ত্রাণ পেলো। বিডিও ম্যাডাম নিজে ত্রাণ তুলে দিয়ে আসছে, অথচ ওখানকার মেম্বার জানে না। এইভাবে এখানে চলে। তাই আজকে আমরা ডেকেছি যে আপনারা আসুন, আমরা সংবাদ মানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে জানাচ্ছি, এই রিসিভ কপিগুলো দেখতে পারেন। আর একদম আমাদের ধারণা যে উনি ওই শপথ করে নিয়েছেন এনাদের কাছে যে লোকসভায় রামনগর বিধানসভা থেকে যে প্রায় 10,000 মাইনাস হয়েছে সেইটা তিনি ভরছে দেবেন, না হলে এইরকম কাজ আমরা কোনোদিন আশা করছি না।
তাহলে বিডিও কি শাসক দলের মদতে কি চলছে?
কন্টিনিউ বাদিয়া পঞ্চায়েতে মেম্বাররা জিতেছে প্রায় 2 বছর হতে চললো, ওদের রেফারেন্সে একটি ত্রিপলও আজ পর্যন্ত পায়নি কেউ। ওই সংসদ এলাকায় কাজ হচ্ছে, রাস্তা হয়ে যাচ্ছে, যারা হেরে গেছে ওরা রাস্তা করছে, মেম্বার জানতে পারে না।
তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনারা কি করবেন?
আমরা তো এই রিসিভ কপি রয়েছে, আমরা আগামী দিনে আমরা ভাবছি যে কোর্টে যাওয়ার ভাবনা ভাবছি। মেম্বার জানছে না এলাকায় রাস্তা হয়ে যাচ্ছে, মেম্বার যাচ্ছে না সংসদ সভা হয়ে যাচ্ছে, মেম্বার জানে না ত্রিপল বন্টন হয়ে যাচ্ছে, ত্রাণ বন্টন হয়ে যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। আর আবাস নিয়ে ছোট্ট একটা কথা, আমার দাদা চন্দনদা যেটা বললাম যে আবাস নিয়ে যেরকম দুর্নীতির কথা বললেন, পাকা ঘর পেয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে আমি আরো একটু কোট করি। এই মানে পাকা ঘরওয়ালা বাড়ি বাদ গেছে কার জানেন? যারা বিজেপি করে, যারা তৃণমূল করে তাদের পাকা ঘর থাকলে থেকে গেছে, আর কেটে দিয়েছে কার? যারা বিজেপি করে তাদের কেটে দিচ্ছে। আবার বাজারে তৃণমূলীরা বলছে কি বিজেপি কমপ্লেন করে তোমাদের কেটে দিয়েছে। এ অদ্ভুত ব্যাপার।
এলাকার মেম্বার জানে না ওর এলাকার উন্নয়নের কাজ হচ্ছে। আচ্ছা, ওই এলাকায় যখন আবাসের বাড়ি কেটে যাচ্ছে, বলছে বিজেপি কমপ্লেন করে কেটে দিয়েছে। আর থাকছে যখন তৃণমূলের থেকে যাচ্ছে, বিজেপি লোকেদের কেটে যাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো, বহু ঘর এখনো আছে যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য, বছরের পর বছর তারা যেহেতু বিরোধী রাজনৈতিক দলকে সমর্থন করে তাদের লিস্টে নাম আসে না, তারা পায় না। আমার কাছে ফটো ভিডিও আছে, দেখো। আর আমরা যে পঞ্চায়েত জিতেছি রামনগর 1 ব্লকে একটি পঞ্চায়েত আমরা পেয়েছি, আমাদের প্রধান ম্যাডাম রয়েছেন, বলবেন সেখানে তো বিরোধী তৃণমূল, তাদের সঙ্গে আমরা কি ব্যবহার করি। তাই জন্য আমাদের ডাকা সর্বস্তরে। আর আমাদের বলবেন যে রন্দিনী মেলা নিয়ে যে আমন্ত্রণের ব্যাপারটা আমাদের পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা বলবেন, প্রধানের কাছ থেকে একবার শুনুন, আমাদের যেখানে বিরোধী তৃণমূল যে পঞ্চায়েতে সেখানে আমরা কি ব্যবহার করি।